ধরুন আপনি কোনো পার্কের কোণে পেতে রাখা একটা বেঞ্চে বসে আছেন। সামনে দিয়ে কলকলিয়ে বয়ে যাওয়া লেকের পানির শব্দ আপনাকে খুবই রোমাঞ্চিত করছে। হঠাৎ দেখতে পেলেন চাওয়ালা এই চা এই চা বলে হাঁক পাড়ছে। স্বভাববশে এক কাপ চায়ের জন্য তাকে কাছে ডেকে নিলেন। প্লাস্টিকের তৈরি সেই চায়ের কাপে চুমুক দিতে দিতে খেয়াল হলো শুধু আপনিই নয়, আশেপাশের আরও গুটি কয়েক মানুষ চায়ের কাপ হাতে বসে আছে। পান করা শেষে পাশেই ট্র্যাশ can থাকা সত্ত্বেও ছোট্ট প্লাস্টিকের কাপটিকে ছুঁড়ে ফেলছে সামনে দিয়ে বয়ে চলা মনোরম সেই লেকের পানিতে। শুধু চায়ের কাপই নয়, একাধিক প্লাস্টিকের বোতল, পলিথিনের ব্যাগ সহ প্লাস্টিকের একাধিক সহোদর ভেসে বেড়াচ্ছে লেকের কোল জুড়ে। হঠাৎ উঠে হাঁটা ধরলেন। চলার পথে দেখতে পেলেন অসংখ্য প্লাস্টিকের মোড়ক পড়ে আছে রাস্তার মাঝে। সেদিকে যেন কারো ভ্রুক্ষেপই নেই। কিন্তু আপনি কি জানেন, আমি একা ফেললে কী বা হবে বলে রাস্তার পাশে ছুঁড়ে ফেলা ছোট্ট প্লাস্টিকের ক্যান কিংবা নদীর পানিতে ছুঁড়ে ফেলা চিপসের সেই প্যাকেটটা আপনার জন্য, আপনার পরিবেশের জন্য কিংবা একটা জীবনের জন্য কতটা ক্ষতিকর হতে পারে? এই ভিডিওকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। প্রথমত, আমরা ঠিক কতভাবে পরিবেশকে দূষিত করছি সেই সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় অংশে আলোচনা করব সেই সকল দূষণ ঠিক কি কি ক্ষতি করছে তা সম্পর্কে, এবং সর্বশেষে থাকবে প্লাস্টিক দূষণ প্রতিরোধ এবং প্রতিকারের অসাধারণ কিছু টোটকার মিশ্রণ। প্লাস্টিকের ব্যবহারটা শুরু হয় আজ থেকে প্রায় তিনশো বছর আগে। কেননা তখনকার সময়ে চশমা, চিরুনি কিংবা খেলনার উপকরণগুলো তৈরি হতো কাঠ কিংবা লোহা দিয়ে। এই সকল পদার্থ ব্যবহার করা ছিল যেমন কষ্টসাধ্য, তেমনি এগুলো তৈরি করাও ছিল ব্যয়বহুল। তাই ঊনবিংশ শতাব্দীর শুরু থেকেই কাঠ ও লোহার বিকল্প আবিষ্কারের চেষ্টা চালানো হতে থাকে। দীর্ঘ প্রচেষ্টার পর উনিশশো সাত সালের এগারো জুলাই তেতাল্লিশ বছর বয়সী বিজ্ঞানী লিও হেনরিক বায়েকল্যান্ড আকস্মিকভাবে নতুন এক পদার্থ আবিষ্কার করে ফেলেন। ফর্মালডিহাইড এবং ফেনল নিয়ে পরীক্ষা করার সময় তিনি হঠাৎ করেই আবিষ্কার করে বসেন জাদুর মতো এই পদার্থটি। সেই থেকে কালক্রমে আজও ব্যাপকভাবে ব্যবহৃত সেই পদার্থের নাম Plastic. আচ্ছা, এই প্লাস্টিক বর্তমানে কিভাবে উৎপাদিত হয় তা কি জানেন? প্লাস্টিক তৈরির কাঁচামাল বলা চলে জীবাশ্ম জ্বালানি, অপরিশোধিত তেল বা প্রাকৃতিক গ্যাসের মতো অনবায়নযোগ্য জ্বালানিগুলো। এই উপাদানগুলো থেকেই তৈরি হয় প্লাস্টিকের পূর্বসূরি ইথিলিন ও প্রোপিলিন। এই নিষ্কাশন প্রক্রিয়ার ফলে বায়ু ও পানি মারাত্মকভাবে দূষিত হয় এবং বাতাসে ছড়িয়ে পড়ে নানা রকম greenhouse gas. Centre for International Environmental Law বলছে প্রায় নিরানব্বই শতাংশ প্লাস্টিকই আসে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর মাধ্যমে। শুধু দুই হাজার বিশ সালেই বিশ্বব্যাপী প্লাস্টিক শিল্প থেকে এক দশমিক আট বিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইডের সমপরিমাণ গ্যাস বের হয়েছে, যা কিনা তিনশো আশিটি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ও প্যাকেটজাতকরণের সমান।
তাহলে চিন্তা করে দেখুন, পরিবেশের ঠিক কতটা ক্ষতি করছে এসব প্লাস্টিক। প্লাস্টিকের কাঁচামাল তৈরির পর একে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয় এবং তৈরি করা হয় প্লাস্টিকের পলিমার। এরপর একে আরও প্রেসাইজড করার জন্য এর সঙ্গে যুক্ত হয় প্লাস্টিসাইজার, রঞ্জক দ্রব্য এবং অন্যান্য পদার্থ। এদের সংযোজন ঘটায় আরও কার্বন নিঃসরণ এবং পানির সংকট। ক্রমে ক্রমে প্লাস্টিকের তৈরি প্যাকেটের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এলেন মার্ক আর্থার ফাউন্ডেশনের মতে শুধুমাত্র প্যাকেট উৎপাদনেই দুই হাজার বিশ সালে একশো ছেচল্লিশ মিলিয়ন মেট্রিক টন প্লাস্টিক প্রয়োজন হয়েছে। এর পরিমাণ বিশ্বব্যাপী মোট প্লাস্টিক বর্জ্যের প্রায় আঠাশ শতাংশ। প্লাস্টিকের উৎপাদন যেমন পরিবেশের ক্ষতি করছে, ঠিক তেমনি এর অপরিকল্পিত অপসারণ প্রক্রিয়াও ডেকে আনছে মারাত্মক বিপদ। প্লাস্টিকের প্রতিটি দ্রব্যই পরিবেশের জন্য হুমকি স্বরূপ, তা হোক ওয়ান টাইম ইউজেবল কিংবা দীর্ঘ সময়ের ডিউরেবল। প্লাস্টিকের বর্জ্যের একটি বড় অংশ গিয়ে জমা হয় নির্দিষ্ট ভাগাড়ে, যেখানে সেগুলো পৌঁছতে অনেক সময় লেগে যায়। এছাড়া অপর্যাপ্ত বর্জ্য ব্যবস্থাপনার ফলে একটা মোটামুটি পরিমাণে প্লাস্টিক বর্জ্যের গন্তব্য হয় পুকুর, লেক, নদী কিংবা সাগরের মতো জলাশয়গুলোতে, যার জের ধরেই ক্রমশ সমুদ্র দূষণের পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। এক গবেষণা থেকে দেখা যায়, গড়ে প্রতি বছর পৃথিবী জুড়ে পাঁচ ট্রিলিয়ন প্লাস্টিক ব্যাগ বানানো হয়। হিসাব করলে দেখা যায় গড়ে জনপ্রতি বছরে ব্যাগ বানানো হচ্ছে সাতশোটি। একটি প্লাস্টিকের ব্যাগ গড়ে সর্বোচ্চ বারো মিনিট ব্যবহৃত হয়, অথচ এটা পৌঁছতে সময় লাগে প্রায় নয়শো চল্লিশ বছর। প্লাস্টিকের পণ্য আসলে পরিবেশের কি কি ক্ষতি করে? মানুষের জন্য বিষ যদি হয় পটাশিয়াম সায়ানাইড, তবে পরিবেশের জন্য বিষ হচ্ছে প্লাস্টিক, যা পরিবেশকে তিলে তিলে ধ্বংসের দিকে নিয়ে যায়। প্লাস্টিক যেভাবে পরিবেশের ক্ষতির কারণ হয়, এক, সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য হুমকি। কোনো কোনো জলাশয় দেখলে আপনার হয়তো মনে হবে এটি হয়তো কোনো প্লাস্টিকের ভাগাড়। দুঃখজনক হলেও সত্য যে আমার ও আপনার অবহেলায় ছুঁড়ে ফেলা প্রতিটি প্যাকেটই বিপর্যয়ের কারণ হচ্ছে সামুদ্রিক ও বিভিন্ন জলজ প্রাণীদের জন্য। জাতিসংঘের পরিবেশ প্রোগ্রাম ইউএনইপির পরিসংখ্যান থেকে জানা যায়, আট মিলিয়ন মেট্রিক টনেরও বেশি প্লাস্টিক বর্জ্য প্রতি বছর সমুদ্রে প্রবেশ করে। কোনো কোনো প্রাণী ভুলবশত এসব পণ্য খেয়ে ফেলে, যা তাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনে। এছাড়া এসব পণ্য তাদের দেহে জড়িয়ে গিয়ে মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। দুই, বায়ু দূষণ। প্লাস্টিক বর্জ্য পুড়িয়ে ফেলার ফলে পরিবেশে বিভিন্ন বিষাক্ত পদার্থ মিশে যায়, যার ফলে বায়ু দূষণ ঘটে এবং পরবর্তীতে শ্বাস প্রশ্বাসজনিত রোগব্যাধির মাত্রা বৃদ্ধি পায়। গত কয়েক দশকে শ্বাসজনিত রোগের মাত্রা ঠিক কতটা বেড়েছে তা আমাদের চারপাশে তাকালেই কিন্তু আমরা দেখতে পাব।
তিন, ভূমি ও মাটি দূষণ। প্লাস্টিক বর্জ্যের ফলে মাটিও দূষিত হয় এবং এতে থাকা ক্ষতিকর রাসায়নিক পদার্থের কারণে জীবজগৎ ও উদ্ভিদকুল উভয়ই ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া প্লাস্টিক দূষণের কারণে মাটির উর্বরতা কমে যায়, কৃষির উৎপাদনশীলতা বাধাগ্রস্ত হয় এবং বাস্তুতন্ত্রের স্বাভাবিকতা বিঘ্নিত হয়। চার, মাইক্রোপ্লাস্টিকের দীর্ঘস্থায়িতা। প্লাস্টিকের সবচেয়ে ভয়াবহ দিক বলা চলে এটিকে।
Name, this sounds like the beginning of a horror movie, but let me tell you, it may as well be.
প্লাস্টিক পচতে সময় লাগে প্রায় সাড়ে নয়শো বছর।
I'm talking about microplastics.
প্লাস্টিক ভেঙে যেসব মাইক্রোপ্লাস্টিক বা ক্ষুদ্রাংশে পরিণত হয় তা কিন্তু আরও ভয়াবহ। মাত্র পাঁচ মিলিমিটার আকারের এই কণা সমুদ্রের তলদেশ থেকে শুরু করে প্রাকৃতিক বাতাসে মিশে যায়। এসব ক্ষুদ্র কণা খাদ্য শৃঙ্খলের মাধ্যমে আমাদের দেহেই কিন্তু প্রবেশ করে এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকির জন্ম দেয়। আপনারা এখন বলতে পারেন, ভাই সমস্যার কথা তো অনেক বললেন, আমরা সবসময় এইসব সম্পর্কে শুনে আসছি, এবার এইসব ক্ষতি থেকে কি করে বাঁচতে পারবো সেটাও না হয় একটু বলে দিন। প্লাস্টিকের বোতলের পরিবর্তে কাঁচ বা স্টেইনলেস স্টিলের পানির বোতল ব্যবহার করা, প্লাস্টিকের প্যাকেজিংয়ের সংস্পর্শ কমাতে তাজা প্যাকেজহীন খাবার খাওয়া, ওয়ান টাইম ইউজের জন্য কাগজ, বাঁশ বা সিলিকনের তৈরি কাপ, গ্লাস ব্যবহার করা। সবচেয়ে ভালো হয় ওয়ান টাইম প্লাস্টিক যথাসম্ভব কম ব্যবহার করা। টিনজাত খাবার কেনার সময় কৌটায় বিপিএ মুক্ত আস্তরণ ব্যবহার করে এরকম ব্র্যান্ডগুলো বেছে নেয়া। বয়কটের জন্য সর্বপ্রথম দরকার উত্তম অল্টারনেটিভ। তাই প্লাস্টিকের মোড়ক, প্যাকেটের বদলে অধিক পাচ্য ব্যাগ বা মোড়ক ব্যবহার করা উচিত। আপনারা কি জানেন আলু থেকেও যে ব্যাগ বানানো যায়? প্রতি কেজি আলু থেকে পনেরোটি পর্যন্ত পলিথিন বানানো সম্ভব। এই পলিথিনের দাম পড়ে তিন টাকার মতো। এর ধারণ ক্ষমতা পাঁচ থেকে ছয় কেজি, আর এটি তিরিশ দিনের মধ্যে পচে যায়। ফলে এটি অত্যন্ত পরিবেশ বান্ধব। প্লাস্টিকের বোতলে ব্যবহার কমাতে বিভিন্ন দোকানে কোল্ড ড্রিঙ্কসের বোতল সংগ্রহের ব্যবস্থা করা যেতে পারে, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক বোতল জমাদানে নির্দিষ্ট অর্থ পুরস্কার দেয়া যেতে পারে। কোম্পানিগুলো এই বোতল রিসাইক্লিংয়ের কাজে ব্যবহার করতে পারে, যার ফলে খুব সহজেই কমে আসতে পারে প্লাস্টিকের বোতলের ব্যবহার। পাশাপাশি ছোটখাটো প্যাকেটে বিভিন্ন দ্রব্য ব্যবহারেও নেওয়া যেতে পারে বিকল্প ব্যবস্থা। তাছাড়া ভারত, সিঙ্গাপুরের অনুকরণে প্লাস্টিকের বিভিন্ন ধরনের স্থাপনা নির্মাণ করা যেতে পারে। সর্বোপরি আমরা সকলে মিলে চাইলেই কিন্তু কমানো যেতে পারে প্লাস্টিকের দূষণ। সবসময় মনে রাখতে হবে, আমরা বদলালেই বদলাবে বিশ্ব।